হঠাৎ ক্যামেরায় ধরা পড়ল বুবলীর অজানা মুহূর্ত। কেননা শবনম ইয়াসিন বুবলীকে দেখা যাচ্ছে বাগানে চেয়ারে বসে অন্যরকম ভাবে আঁকাবাঁকা হয়ে বসে রয়েছেন তিনি, কিন্তু কি করছে সেখানে এ বিষয়ে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসছেন শবনম ইয়াসিন বুবলী, কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে। ঠিকই তেমনি এরই মধ্যে আবারও একটি ফটো নিয়ে আলোচনায় এসেছেন তিনি, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলীকে দেখা যাচ্ছে এক বাগানে চেয়ারে বসে আঁকাবাঁকা হয়ে বসে রয়েছেন, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো, একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকেই। এর আগে কখনো এমন লুকে তাকে দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায়, এই প্রথম এমন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যাচ্ছে শবনম ইয়াসিন বুবলী আবারও নাকি বেশ কয়েকটি আপকামিং সিনেমাতে কাজ করতে যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।